প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক earn and live. Earn and live এর পক্ষ হতে ভোলা জেলার সদর উপজেলার মাদ্রাসা বাজার চৌরাস্তায় প্রায় তিন শতাধিক দিনমজুর, শ্রমিক, পথচারী, ভ্যান, রিকশা ও অটো চালক ভাইদের মাঝে শরবত বিতরণ কর্মসূচি পালন করা হয়। পথচারীদের মাঝে এই কার্যক্রম ব্যাপক সাড়া জাগিয়েছে। প্রচণ্ড গরমে যখন জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, তখন এই মহৎ কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় জনগণেরা। উপস্থিত সকলেই আর্ন অ্যান্ড লিভের জন্যে মঙ্গল কামনা করেন এবং দোয়া করেন। আয়োজনটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন Farida Yeasmin jessi, প্রতিষ্ঠাতা পরিচালক earn and live.
Earn and live, earn and live, earn and live, earn and live.